হ্যাঁ,
ভাই আমি তাদেরকে বলতেছি, এই আত্মীয় স্বজনকে আমি উদ্দেশ্য করে বলতেছি, যারা রিক্সা চালাইলে, সিএনজি চালাইলে, ভাইয়ের মতো, ভাইয়ের নাম কি, শাহিনুর ইসলাম ভাইয়ের মতো ব্যবসা করলে যারা এটারে লজ্জা দেখে, তাদের মুখে চুনকালি, এবং তাদেরকে বলবো আপনারা এসে টাকা দিয়ে যান।
আমার নাম শাহিনুর ইসলাম।
তাদেরকে যারা আপনার আত্মীয় স্বজন আছে গরিব, তাদেরকে টাকা দিয়ে যান যে তোরা রিক্সা চালাইস না বা তোরা এই ভ্যান গাড়ি চালাইস না, আমি তোমাদেরকে লাখ লাখ টাকা দিয়ে গেলাম। মানুষ ভাই একটু কথা বলি আপনার সাথে, ব্যবসা সম্পর্কে একটু কথা বলি। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আসসালামু আলাইকুম। রোজা রয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। রোজা রয়েছি
রোজা রয়েছেন, ভালো কথা। আচ্ছা, আপনি এই ব্যবসাটা কত টাকাতে শুরু করছেন?
আমি।
হ্যাঁ,
এটা শুরু করছি সর্বপ্রথম আপনার 15,000 টাকা চালানি।
15,000 টাকা দিয়ে শুরু করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যবসায় আপনার লাভ কিরকম হয়?
লাভ তো ধরেন এক সময় ফ্যামিলি নিয়ে চলা যায় তো এতটুকু।
ফ্যামিলি নিয়ে চলা যায়। এই যে 15, এখন বর্তমানে কত টাকা মাল আছে আপনার এই বিজনেস?
ধরেন বর্তমানে এখন প্রায় 40-50 হাজার টাকা মাল আছে গাড়িতে।
40-50 হাজার টাকা। মাস শেষে কিরকম টাকা থাকে? দৈনিক কিরকম বিক্রি হয় আপনার?
মাস শেষে গেছে ধরেন 4-5 হাজার টাকা বেচা কিনা।
দৈনিক 4-5 হাজার। তো 4-5 হাজার বিক্রি হলে তো মিনিমাম 3,000 টাকা আপনার থাকার, 4-5 হাজার বিক্রি হলে তো, সরি 5,000 বিক্রি হলে তো 2,500 টাকা থাকে, 2-2.5 হাজার টাকা থাকে না?
না না, 1,000 টাকা থাকবে,
2,000 টাকা থাকে, 1,000 2,000 টাকার মতো থাকে, 1,500 টাকার মতো থাকে।
1,500 টাকা থাকবে না, 1,000 টাকা থাকবে। 10 টাকার মাল তো প্রতি পিসে 2 টাকা।
এটি নির্দিষ্ট সীমা রেখা আছে। এগুলোর দাম কত করে?
হ্যাঁ, এগুলো 10 টাকা, যা আছে সব কিছু 10 টাকা পিস, এভরিথিং যা আছে সব 10 টাকা পিস।
যা আছে সব 10 টাকা এখানে, এইখানে 10 টাকা, মানে টোটাল গাড়িতে যা আছে সব 10 টাকার মাল।
হ্যাঁ, 10 টাকার মাল।
এখানে সব 10 টাকার মাল, এখানে যা কিছু আছে এই নুসি রুসি প্রত্যেকটা 10 টাকা, প্রতি পিস 10 টাকা।
হ্যাঁ, যা আছে প্রতি পিস 10 টাকা।
আচ্ছা, আপনি যে এই মালামালগুলি বিক্রি করতেছেন, এটা কত বছর যাবত করতেছেন এই বিজনেসটা?
এইটা আপনার ধরেন 3 বছর এর আগে অন্যগুলো করছি, অন্য বিজনেস করছি, মানে 3 বছর।
হ্যাঁ, কত বছর? 3 বছর যাবত করতেছেন। আর এর আগে কি বিজনেস করছেন?
এই মানে এই মালই বেচছি, মানে দামি মাল বেচছি আপনার।
দামি মাল বিক্রি করছেন, এটাও 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
এর আগে দামি মাল বিক্রি করছেন, এখন হরেক মালের জায়গা বাদ দিয়ে 10 টাকা নিয়ে নিয়েছেন।
হ্যাঁ,
ও, এটা একটা নির্দিষ্ট ব্যবসা। বাসা কোন জায়গায় আপনার?
বাসা কাস্তবিতে, কাস্তবি।
কাজ তো? আচ্ছা, আমি আপনার কাছে একটু জানতে চাই, যারা বিদেশ যায় 10 লাখ 12 লাখ টাকা খরচ করে, 8 লাখ টাকা 10 লাখ টাকা খরচ করে, তাদের ব্যাপারে একটু বলেন তো আপনি, আমরা শুনি।
জি, ধরেন 10 লাখ 12 লাখ টাকা খরচ করে বিদেশ যায়, ঠিক আছে আপনার গিয়া ধরেন 50,000 টাকা হায়েস্ট কামাই করবে। দেশে 10 লাখ টাকা তো কামাই লাগাইতে তো পারে, 50,000 টাকা রুজু করা দেশে সম্ভব।
আমি তো মনে করি 10 লাখও লাগে না, এই 2 লাখ টাকা খরচ করলেই তো মাসে 50-60 হাজার 1 লাখ টাকা রুজি করা যায়।
হ্যাঁ, করা যায়, 50,000 টাকা করা যায়, করার চেষ্টা থাকতেই আমার।
50 টাকা খরচ চেষ্টা থাকতে হবে, মানে লজ্জা ভাঙতে হবে।
হ্যাঁ,
ভাই আমি তাদেরকে বলতেছি, এই আত্মীয় স্বজনকে আমি উদ্দেশ্য করে বলতেছি, যারা রিক্সা চালাইলে, সিএনজি চালাইলে, ভাইয়ের মতো, ভাইয়ের নাম কি, শাহিনুর ইসলাম ভাইয়ের মতো ব্যবসা করলে যারা এটারে লজ্জা দেখে, তাদের মুখে চুনকালি এবং তাদেরকে বলবো আপনারা এসে টাকা দিয়ে যান।
আমার নাম শাহিনুর ইসলাম।
তাদেরকে যারা আপনার আত্মীয় স্বজন আছে গরিব, তাদেরকে টাকা দিয়ে যান যে তোরা রিক্সা চালাইস না বা তোরা এই ভ্যান গাড়ি চালাইস না, আমি তোমাদেরকে লাখ লাখ টাকা দিয়ে গেলাম। মানুষকে ঘৃণা করার আগে এই টাকাটা দিয়ে ঘৃণা করেন, ঠিক আছে না?
আমরা তো আপনার মেইন সমস্যা হইল গিয়া কোন জায়গায় ধরেন বিদেশ তো যাইতে চাই, আত্মীয় স্বজনের কাছে টাকা তো 2 লক্ষ চাই দিবে।
হ্যাঁ,
আমি তো কই আমি একটা ব্যবসা করবো, আমার 1 লাখ টাকা দেয়, এটা দিবে না, এটা তো দিবে না, তখন দিবে না।
কারণ কি? এবং অনেকে কিন্তু বলে যে রিক্সা চালায় তোর ছেলে ভ্যান গাড়ি চালায়, তাদেরকে বলবো যারা বলে রিক্সা চালায় ভ্যান গাড়ি চালানো খারাপ, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যদি খারাপ লাগে আপনার চোখে রিক্সা চালানো এবং ভ্যান গাড়ি চালানো, এই যে মাল বিক্রি করতেছে, ব্যবসা করা খারাপ লাগে, তারা বলবো তারা লাখ লাখ টাকা এনে ওই আত্মীয় স্বজনকে দিয়া বললেন যে তোরা ব্যবসা করে করে খা, বড় ব্যবসা করে খা, তোরা এইগুলা করিস না, রিক্সা চালাইস না, ভ্যান গাড়ি করিস না। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আমার পক্ষ থেকে স্যালুট জানাই, আমার পক্ষ অন্তর থেকে আমি ওনাদেরকে ভালোবাসা জানাই, মহব্বত জানাই যে তারা ব্যবসা করে খাইতেছে, কারো কাছে হাত পাততেছে না, 2 টাকা রুজি করতেছে। আমি মনে করি যারা চাকরি করতেছে তাদের থেকে বেশি ইনকাম তাদের আছে, ঠিক আছে না?
প্রতি মাসে ধরেন 20-25 হাজার টাকা, 30 হাজার টাকা।
20-25 হাজার 30 হাজার টাকা মাসে, আমি মনে করি ওনার 60,000 টাকার উপরে থাকে সারা মাসে উনি খাওয়া খরচা সহ। কারণ উনি খায়, এটা তো আর ব্যবসার দোষ না, উনি কোথায় খরচ করবে সেটা ব্যবসার দোষ। 60,000 70,000 টাকা ইনকাম প্রতি মাসে ওনাকে দিচ্ছে। তো এই ব্যবসা করে যদি 60,000 টাকা পাওয়া যায়, আমি মনে করবো আপনারা এই ব্যবসাতে, যে কোনো একটা ব্যবসাতে নিয়োজিত হন, বিদেশ না যান, দেশে কিছু করেন, উপার্জন করেন, ভালো হবে, এতে আপনারা উপকৃত হবেন।
হ্যাঁ, 10 টাকা পিস, যা আছে সব কিছু 10 টাকা।
তো ভিউয়ার্স ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আসলে মাঝে মাঝে এরকম কিছু ভিডিও দিই যেগুলি আসলে উন্নয়নমূলক, মানুষকে আসলে উদ্দীপনা জাগাবে, যে ব্যবসার প্রতি মানুষকে আগ্রহ বৃদ্ধি করবে, এইরকম ভিডিওগুলি দেয়। কি বলেন, ঠিক আছে না?
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে।
ঠিক আছে না? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আপনারা যত বেশি দেখবেন, আমি বললাম যে তত বেশি মানুষকে আমরা সাপোর্ট করতে পারবো, help করতে পারবো। আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।